সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সুস্থ আছো সবাই? আচ্ছা, আজকে আমাদের ক্লাস শুরু করি আমরা, কেমন? দেখো, তোমাদের বইয়ে চুয়াল্লিশ পৃষ্ঠা, চুয়াল্লিশ পৃষ্ঠায় দেওয়া আছে যে অনুসন্ধানী কাজের দলগত উপস্থাপন করার কথা বলা হয়েছে এবং দলগত কাজ করতে হলে আমাদেরকে কি করতে হবে। দলগত কাজ করার জন্য তোমরা আগেও করেছো এবং অন্যান্য বিষয়েও করেছো, যার কারণে তোমরা এগুলো পারো যে কিভাবে করতে হয়, যে দলের নাম লিখতে হয়, দলের সদস্যদের নাম লিখতে হয়। এরপরে তোমার অনুসন্ধানের জন্য যেই প্রশ্নগুলো, সেই প্রশ্ন এবং প্রশ্নের যেই মূল বিষয়বস্তু সেটা লিখতে হবে এবং যেই উপায়ে প্রশ্নের উপায়গুলো খুলে খুঁজেছ সেগুলো ধাপ বর্ণনা করতে হবে, প্রশ্নের উত্তর এবং সিদ্ধান্তে তোমাকে উপনীত হতে হবে এবং সর্বশেষ এই সংক্রান্ত যে কাজের জন্য যে সকল নতুন নতুন প্রশ্ন তোমার মাথায় এসেছে সেগুলোও কিন্তু তোমাকে উপস্থাপন করতে হবে। এবং এখানে আমাদের বইতে দেখো কাজের একটু নমুনা দেওয়া আছে যে কিভাবে যে কোনো কাজ করতে গেলে এরপরে বলা হয়েছে যে তোমরা কি কি কাজ করেছো সে সম্পর্কে বলার জন্য এবং কাজটি করতে তোমাদের কেমন লেগেছে সে সম্পর্কে বলার জন্য এবং কোনো সমস্যার সম্মুখীন হয়েছ কিনা। যে কোনো কাজ করতে গেলে কি সমস্যার সম্মুখীন হই নাকি হই না, আমরা সমস্যার সম্মুখীন অনেক সময় হয়ে থাকি এবং সেটা সমাধানও আমরা খুঁজি। আবার অনেক সময় সেই সমস্যাটা খুব সহজ থাকে এবং যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেটা লিখতে হবে, যেভাবে সমাধান করার চেষ্টা করেছি সেগুলো এবং এই আজকের কাজ থেকে, অনুসন্ধানমূলক কাজ থেকে তুমি যেই শিক্ষা পেয়েছো ভবিষ্যতে কিভাবে কাজটি করবে তোমাকে সেভাবে আগাতে হবে। এবং আরও কিছু প্রশ্ন, নতুন প্রশ্ন যখন তোমার মাথায় আসবে যে এই কাজটা আমরা এভাবে আরেকটু এই ধরনের কথাগুলো লিখলে বা এই ধরনের উত্তরগুলো লিখলে আরও ভালো হবে, তখন সেটাও তুমি করতে পারো। এরপর যে তথ্য সংগ্রহ, তথ্য সংগ্রহের কিছু কি আছে, পদ্ধতি বা পদ্ধতি এবং উপকরণ আছে তথ্য সংগ্রহের জন্য। যে প্রশ্নমালা, সাধারণত কিছু প্রশ্ন লিখে বা টাইপ করে দেয়, সেই কাগজে লিখে সাক্ষাৎকার দাতা উত্তর সাক্ষাৎকার কারের থেকে কি উত্তর, উত্তরদাতা থেকে তারা উত্তর সংগ্রহ করবে। সাক্ষাৎকারের মাধ্যমে তারা তোমার লিখে সাক্ষাৎকারটা লিখে বা রেকর্ড করে সংরক্ষণ করতে পারবে। এরপরে আছে দলগ দলগত আলোচনা এবং পর্যবেক্ষণ। এবং পর্যবেক্ষণ দেখো তোমাদের ছেচল্লিশ পৃষ্ঠায় দেওয়া আছে। পর্যবেক্ষণ করতে হলে তোমাদেরকে কি করতে হবে, এর মাধ্যমে আমরা নির্দিষ্ট উদ্দেশ্য মাথায় রেখে নির্দিষ্ট কোনো ব্যক্তির স্থান বা নিদর্শনকে খুব ভালোভাবে দেখি, যেমন শ্রেণীকক্ষের শিক্ষক ও শিক্ষার্থীরা কি কি কাজ করে অথবা একটি নির্দিষ্ট এলাকায় কি কি ধরনের মাটি আছে ইত্যাদি পর্যবেক্ষণ করা।
করা যায়। পর্যবেক্ষণে তথ্য লিখে মিলিয়ে চক করে যাচাই করে তালিকা বা চেকলিস্টেও চেকলিস্ট ব্যবহার করেও সেটি সংরক্ষণ করা যায়। এবং তোমাদের বইতে দেখো একটি যাচাই তালিকার উদাহরণ, অর্থাৎ চেকলিস্ট। তোমাকে কোনো কিছু করতে হলে তোমাকে কি করতে হয়? একটা তালিকা তৈরি করতে হয় না? বাসায় দেখিও যখন বাজার সদাই, কেন বই দেখো, যখন বাজার সদাই আনতে দেওয়া হয় মারা তখন কি করে, একটা লিস্ট লেখে না, যে মুদি বাজার তরকারি সব কিছুর জন্য লিস্ট করে না, খায় একটা প্যাডে কলম দিয়ে লিখে দিয়ে লিস্ট করে। এরকম চেক লিস্ট বা এটাকে কি বলে, তালিকা বলে, চেক লিস্ট বা তালিকা। দেখো তোমরা তোমাদের ছেচল্লিশ পৃষ্ঠা ছেচল্লিশ পৃষ্ঠা খুলেছ। দেখো এখানে তোমাদেরকে একটি তালিকার নমুনা দেওয়া আছে যে শ্রেণীকক্ষে জিনিসপত্র আছে হলে টিক দিবে, নেই হলে ক্রস দিবে, এবং মন্তব্য মন্তব্য নেই ঘরে কি লিখতে হবে সেটা যখন যেটা লিখতে হবে সেটা করতে হবে। এখন দেখো তো আমাদের এই শ্রেণীকক্ষটা, আমাদের শ্রেণীকক্ষে কি কি বিষয়, আমাদের শ্রেণী কক্ষটা কি দেখতেছো তো সবাই তো কোথায় আছে এখন? এখন কোথায় আছে সবাই? আমরা কোথায় আছি? আমরা আমাদের শ্রেণীকক্ষে আছি। এখন আমাদের শ্রেণীকক্ষে কি কি জিনিসপত্র আছে অথবা নেই, আছে হলে কি হবে, টিক হবে, এবং নেই হলে সেখানে ক্রস হবে। এখন দেখো তোমাদের এগুলো আছে কিনা তোমরা একটু মিলিয়ে দেখো, যদি ওদের সাথে না মিলে সেখানে তোমরা ক্রস অথবা টিক পাশে দিতে পারো। দেখো বইতে, দেখো বই দিয়ে দাও, টিক অথবা ক্রস বইতে দাও। দরজা, তোমাদের শ্রেণীকক্ষের কি দরজা আছে? কয়টি দরজা আছে? দু কয়টি? দুইটি দরজা আছে এবং পর্যাপ্ত আলো বাতাসের জন্য দরজা আছে। তাহলে এখানে কি দিবে? টিক। জানালা আছে, অনেকগুলো জানালা আছে। এরপরে শিক্ষকের টেবিল, শিক্ষকের চেয়ার, হ্যাঁ পাশে ওদের মতো করে টিক দাও। বোর্ড, গ্লোব আছে, তোমরা তোমাদের কোনো ক্লাসে দেখানো হয় নাই এখনো গ্লোব। অবশ্য এখানে শ্রেণীকক্ষে জিনিসপত্রের কথা বলেছে, শ্রেণীকক্ষে নেই। গ্লোবটা কোথায় নেই? এখন আমাদের শ্রেণীকক্ষে নেই। আচ্ছা, সেখানে ক্রস দিতে পারো। শিক্ষার্থীর টেবিল, শিক্ষার্থীর চেয়ার আছে হলে কি দিবে, আর নেই হলে ক্রস। দেয়ালে দেয়ালে টাঙানো শিক্ষা পোস্টার ক্যালেন্ডার নেই, ময়লা ফেলার ঝুড়ি আছে, কেমন? আর এখানে বলা হয়েছে যে শিক্ষার্থী টেবিল মন্তব্য নেই ঘরে এরা লিখছে পর্যাপ্ত নয়, আমাদের কিন্তু পর্যাপ্ত আছে, কেমন? এখানে বলা হয়েছে শিক্ষার্থী চেয়ার পর্যাপ্ত নয়, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে তোমাদের বসার এবং বই রাখার টেবিল দুটোটাই পর্যাপ্ত পরিমাণে আছে। এরপরে কি বলা হয়েছে, দেয়ালে টাঙানো শিক্ষা পোস্টার, সেটা বলা হয়েছে শিক্ষকের তৈরি। তোমরা এখানে লিখতে পারো শিক্ষক এবং শিক্ষার্থীর তৈরি, তোমরা লিখো শিক্ষার্থীর তৈরি, কেমন? কারণ আমাদের বেশিরভাগ পোস্টারগুলো আমাদের কি শিক্ষা উপকরণগুলো কি আমাদের শিক্ষার্থীদের তৈরি। তাহলে এভাবে কি একটা তালিকা তৈরি করা যায় এবং তালিকা থেকে তালিকা আমরা যখন কোনো উৎস থেকে তথ্য সংগ্রহ করি তখন সবসময় সরাসরি অনুসন্ধানের প্রশ্নটির উত্তর পাই না, এই জন্য সংগ্রহীত তথ্যগুলো সাজাতে হয়, কখনো কখনো কিছু হিসাব নিকাশও করতে হয়। এভাবে তথ্যগুলো আমাদের কাছে অর্থপূর্ণ হয়ে ওঠে, তখন এই গোছানো তথ্য দিয়ে প্রশ্নের উত্তর পাওয়া যায়, অর্থাৎ প্রাসঙ্গিক সিদ্ধান্তে আসা যায়। তথ্য সাজানো গোছানোর এই প্রক্রিয়াকে বলা হয় তথ্য বিশ্লেষণ। এবং তোমরা দেখেছ, এবং তোমরা যখন তোমাদের শ্রেণীকক্ষে কোনো কাজ করতে বলা হয় তখনও কিন্তু যে প্রথম থেকেই তৈরি করতে হয়, আমাদের একটা তালিকা তৈরি করতে হয় যে প্রথম থেকে আমাদের কি কি কাজ করতে হবে, সেই জন্য প্রথমেই তালিকা করতে হয়। তোমরা মনে হয় এখনো পিকনিকের যেই একটা ইয়ে অধ্যায় বিজ্ঞানে মেবি বিজ্ঞানে আছে সেটা পাও নাই, কেমন? তখন ওই অনুষ্ঠানটা করার সময় তোমাকে কি প্রথমে কি কি লাগবে সেটার তালিকা করতে হবে। এই পর্যন্ত তোমরা কোনো ধরনের বড় অনুষ্ঠান তো করো নাই, কেমন? কি
বিজ্ঞানের অবস্থাতে আমরা করতেছি।
ওটা পড়তেছো? এখন স্যার কি বলছে?
স্যার বলছে মানে জীবন জীবিকা জীবন জীবিকার একটা আছে না, ওইটা সহজ ও মানে শিক্ষককে বলে কাজ করে।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন আমাদেরকে যখন কোনো কাজ করতে হয় প্রথমেই আমাদেরকে কি করতে হবে, তালিকা তৈরি করতে হবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ক্লাসটি উপভোগ করার জন্য। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।